হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা খুবই সিম্পল এবং খুবই ছোট্ট কিছু ইনফরমেশন দেওয়ার জন্য করেছি। আজকের এই ভিডিওটা করার মেইন রিজন হলো আমার এই মেকআপ। আমি সব সময় বলি আমি খুবই সিম্পল মেকআপ করতে পছন্দ করি, আর তোমরা সবাই দেখো আমি অলওয়েজ খুবই সিম্পল মেকআপ করি, because of আমি একদমই ভালো মেকআপ আর্টিস্ট না বা ভালো মেকআপ জানিও না। সো সবসময় ট্রাই করি নিজেকে সিম্পলভাবে সাজানোর জন্য, আর সবসময় তাড়ার উপরে থাকি, সো তার জন্য আমাকে সিম্পল মেকআপই আমার জন্য বেস্ট। আজকের এই ভিডিওটা করার মেইন রিজন, আজকেও আমার একটা প্রোগ্রাম ছিল এবং খুবই ফাস্ট আমি অল্প সময় রেডি হয়েছি। সো আমার কাছে অনেকেই সবসময় জানতে চাই আমি এই সিম্পল মেকআপটা কীভাবে করি। সো আজকে এই সিম্পল মেকআপটা আমি কীভাবে করেছি এত অল্প সময়ে সেটা আমি সবার সাথে সাজেস্ট করব। তার জন্য আমি প্রথমে মুখের মধ্যে একটু লোশন দিয়ে নিয়েছি, যেহেতু এখন শীতকাল, মাঝে মাঝে মুখের মধ্যে হালকা একটু স্কিন ড্যামেজ দেখা যায়, সেটা কভার করার জন্য আমি লোশন ইউজ করেছি। তোমরা তোমাদের মতো যেটা প্রেফারেবল ক্রিম আছে সেটা ইউজ করতে পারো। গরমের সময় লোশনের পরিবর্তে আমি সানস্ক্রিনটা ইউজ করি। সো লোশনটা ইউজ করার শেষে এরপর আমি ইউজ করেছি একটা ফাউন্ডেশন। এটা অ্যাকচুয়ালি ফাউন্ডেশন এবং B B cream mix, B B cream and foundation. তোমরা তোমাদের মতো একটা ফাউন্ডেশন ইউজ করে নিতে পারো, যার কাছে যেটা আছে। ফাউন্ডেশনের পর আমি ইউজ করেছি একটা কনসিলার, আমার চোখের নিচে এবং I I আইব্রোতে বিভিন্ন জায়গায় আমি স্কিনের বিভিন্ন জায়গায় এটা ইউজ করেছি। এটা একটা সিম্পল কনসিলার যেটা খুবই কমন, সব মেয়ের কাছে I guess এটা আছে, ফিটমির। সো এই কনসিলারটা ইউজ করার পর আমি ফার্স্টে ইউজ করে নিয়েছি আমার ব্লাশটা। এই ব্লাশটা আমার খুবই ফেভারিট, অনেক অনেক ইউজ করেছি আমি এটা। হালকা একটু ব্লাশ দিয়ে নিয়েছি মুখের মধ্যে আগেই। ব্লাশটা ইউজ করার পর দেন আমি ইউজ করেছি এই ফেস পাউডারটা। এটা হচ্ছে ইমলির একটা ফেস পাউডার। তোমরা তোমাদের কাছে যে ফেস পাউডারটা আছে সেই ফেস পাউডারটা তোমরা ইউজ করে নিতে পারো। ফেস পাউডারটা ইউজ করার পর আমার মোটামুটি মেকআপ ডান। এরপর আমি চোখে একটু আইশ্যাড ইউজ করেছি এবং আইশ্যাড হিসেবে আমি সেম জিনিসটাকে আমি ইউজ করে নিয়েছি, এই ব্লাশটাকে আমি আইশ্যাড হিসেবে ইউজ করে নিয়েছি, যেহেতু আমি অল্প সময়ের মধ্যে রেডি হব। তারপর আমি ইউজ করেছি ল্যাকমের এই আইলাইনারটা চোখের মধ্যে। তোমরা তোমাদের মতো করে ইউজ করতে পারো, বাট এই আইলাইনারটা আমি অলওয়েজ বলি এটা বেস্ট, because of যারা ম্যাট ফিনিশিং চাই প্লাস অনেক তাড়াতাড়ি শুকানো চাই, আর আমার মতো যাদের চোখ বড় তাদের জন্য এটা হচ্ছে একটা বেস্ট অপশান। এরপর আমি ইউজ করেছি এই মাস্কারাটা। তোমরা তোমাদের কাছে যা আছে তা ইউজ করো। এটা ছিল মেভেলিনের একটা ইউএসের মাস্কারা, যেটা খুবই ভালো, যার যেটা পছন্দ। সো এই মাস্কারাটা ইউজ করার পর আমার মোটামুটি ডান। এরপর আমি চোখের মধ্যে হালকা করে একটু কাজল দিয়ে নিয়েছি, যেটা আমি আই ম্যাজিকের এই কাজলটা ইউজ করেছি। এরপর এবার আমার সরাসরি চলে এসেছি আমার লিপ লাইনার বা লিপস্টিক হিসেবে। আমি আসলে কোনো লিপস্টিক ইউজ করিনি। এই মুহূর্তে বেস্ট লিপস্টিক হচ্ছে আমার কাছে এগুলা, বিউটি গ্লেজেডের দুটো শেড, এখানে একটা চকলেট আর একটা হচ্ছে মকা ব্রাউন। এই দুটো শেডকে আমি মিক্স করে দিয়েছি, এখানে কিন্তু একটা না দুটো শেডকে আমি মিক্স করে ইউজ করেছি। এবং লিপস্টিকের থেকে বেস্ট বেস্ট অপশন, তোমাদের যার কাছে বিউটি গ্লেজেটের এই আইলাইনারগুলো নেই, এখনই তোমরা এটা কিনো, because of এটা খুবই বেস্ট।
অনেক লং লাস্টিং এবং খুবই সফটভাবে তুমি সারা দিন ধরে ইউজ করতে পারবে, খাবার যেটাই খাও না কেন একদম মানে এটা লিপ থেকে যাবে না। সো যাদের যাদের লিপস্টিক চলে যাওয়ার প্রবলেম আছে তাদেরকে আমি বলবো এই লিপ লাইনারটা বেস্ট। এটা ইউজ করার পর তোমাকে আর আলাদা করে কোনো লিপস্টিক ইউজ করতে হবে না, এটা দিয়েই তুমি লিপস্টিক, তোমার লিপ লাইনার সব কভার করে নিতে পারবা। সো এই হচ্ছে আমার সিম্পল লুক। এরপর আমি চোখে একটু কাজল, একটু আইলাইনার, একটু মাস্কারা সব ইউজ করার পর ফাইনালি আমি ইউজ করেছি এখানে আমার যে ব্লাশ অ্যান্ড হাইলাইটার আছে, এখান থেকে একটু হাইলাইটার ইউজ করেছি। এরপর আর আসলে কিচ্ছু করিনি, মাঝে মাঝে স্প্রেটা করে আজকে তাও করিনি, জাস্ট একটা টিপ পরেছি, হালকা একটু অর্নামেন্ট পরেছি। এরপরে এই তো এই শাড়িটা পরে আমি একদম প্রপার রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার আজকের একটা সিম্পল লুক। সো তোমরা যারা যারা সিম্পল মেকআপ লুক নিতে চাও, জানতে চাও যে সিম্পল মেকআপ লুক করার জন্য কি কি আসলে প্রয়োজন হয়, অনেকে আসলে ভাবে যে আমার কাছে কিছু নেই। সো আমি মনে করি যে মেয়ের কাছে যেটুকু আছে সেইটুকু দিয়ে সে তার বেসিক সাজটা নিতে পারে। সো তোমরা যারা সিম্পল মেকআপ নিতে চাও তারা এই বেসিক সাজের জন্য এই সিম্পল জিনিসটুকু ইউজ করো। সো আমি জাস্ট আমার ফিডব্যাকটা তোমাদেরকে শেয়ার করলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। Thank you সবাইকে যারা যারা ভিডিওটা দেখছো।